এই কবর সম্পর্কে আমি কিছু কথা আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি। প্রিয় মুসলিম সমাজ, আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলছেন যে ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা। মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে তার প্রথম মানজিল, প্রথম স্টেশন হবে কবর। এই কবরে যদি কেউ নাজাত পেয়ে যায়, তিনটা প্রশ্নের জবাব কেউ দিয়ে দিতে পারে, তাহলে আল্লাহ বলছেন, রসুল বলেন, তার সামনের যে স্টপিস রয়েছে, সামনের যে স্টেশন রয়েছে, সেই স্টেশনগুলো তার জন্য সহজ হয়ে যাবে। সামনের যে এক্সামিনেশন পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো তার জন্য সহজ হয়ে যাবে। প্রিয় মুসলিম সমাজ, আজকে আমার যুবক ভাইরা আছে, 24 বছর 23 বছর বয়স, ও ভেবে রেখেছে বিয়ে করব, বাসর রাতটা কিভাবে কাটাবো। কিন্তু ওই যুবক ভাই, ওই চাচা, ওই কাকা একবারও ভাবে দেখেনি অন্ধ কবরে যেখানে এত কিছু লাইটের ব্যবস্থা পৃথিবীর বুকে, গরম লাগছে এসির ব্যবস্থা, কম গরম লাগে ফ্যানের ব্যবস্থা, লাইন চলে যায় জেনারেটরের ব্যবস্থা, জেনারেটর নাই ইনভার্টারের ব্যবস্থা, বাপ নেই মা আছে, ভাই নেই বোন আছে, গ্রামবাসী নেই আত্মীয় স্বজন আছে, এই যে গোটা পৃথিবী। আল্লাহ বলছে, বান্দা, যেদিন আজরাইল এসে জীবনটা নিয়ে চলে যাবে, ওই অন্ধ কবরে কি করবা? না থাকবে বাতি, না থাকবে বন্ধু, না থাকবে সাথী, না থাকবে এয়ার কন্ডিশন, কিচ্ছু নেই। ওই অন্ধ কবরে না থাকবে বিছানা, না থাকবে এসি, না থাকবে ফ্রিজ, কেউ থাকবে না। ওই অন্ধ কবরে তুমি থাকবা কি করে? একটা কোনো লাইটের ব্যবস্থা নেই, একটা কোনো সাথী বন্ধু নেই, ওই অন্ধ কবরে তুমি থাকবা কি করে? পৃথিবীর মানুষ আজকে আমরা কতটা স্বার্থপর। আজকে আমি যদি কলকাতা যাব এই উদ্দেশ্য নিয়ে রওনা দিই, আমি আমার মা, আমি আমার স্ত্রীকে বলবো, ওই জয়নাব, আমার ব্যাগটা ভালো করে গুছে দে, দুটা কাপড় দে, দুটা আরো পাঞ্জাবি দে, ভালো করে ব্যাগটাকে গুছে নিয়ে 13 তারিখে কলকাতা যাব, 7 তারিখ থেকে তার স্টার্টিং, 3 দিন কলকাতায় গিয়ে থাকবো, সব কাপড় চোপড় পুটলিতে নিয়ে 13 তারিখ হয়ে গেছে, আজকে আমি কলকাতা রওনা দেব। আরে সকাল 6টা হয়ে গেছে, মোবাইলে চার্জ আছে, দেখ দেখ 9টায় তো ট্রেনটা আছে। বলছে মোবাইলে চার্জ নেই। বলে চার্জে লাগা, চার্জে লাগা। মোবাইল চার্জে লাগালাম, মোবাইল ফুল চার্জ হলো, ব্যালেন্স দেখলাম ব্যালেন্স আছে কিনা, ব্যালেন্স নিলাম। যাওয়ার শেষে দেখছি 3 দিন থাকবো, ব্যাটারি শেষ হবে, চার্জারটা নিতে হবে। চার্জারটা গুছে নিয়ে ব্যাগের ভিতরে নিলাম, সব কিছু 3 দিন সফরের জন্য 2টা 3টা ব্যাগ রেডি করে নিলাম। কলকাতা সফরে যাব, 2-3টা ব্যাগ আপনি রেডি করেছেন সফরে যাওয়ার জন্য।
3 দিনের সফরে যেতে যদি আপনার 3টা ব্যাগ লাগে, তাহলে এই পৃথিবী থেকে যেদিন বিদায় নেব সেই অন্ধ কবরে যাওয়ার জন্য কি প্রস্তুতি নিয়েছেন? সেই অন্ধকারে আল্লাহকে মুমিন বলে পরিচয় দিবেন, তার জন্য কি আপনি অর্জন করেছেন? যে হাসরের মাঠে যাওয়ার পূর্বে কবরে যে আপনাকে নিয়ে যাবে, ওই কবরে আপনি মুমিন বলে পরিচয় দেওয়ার জন্য কি ডকুমেন্ট নিয়ে যাবেন আপনি? এটা ভারতে থাকার জন্য আমাদের নাগরিকত্বের প্রয়োজন, ভোটার কার্ডের প্রয়োজন, আধার কার্ডের প্রয়োজন, রেশন কার্ডের প্রয়োজন। আমার আল্লাহ বলছে হাসরের মাঠে যেদিন কোটি কোটি জনতা থাকবে, সেদিন কোটি কোটি জনতার মধ্যে তুমি একজন মুমিন ব্যক্তি, তার সার্টিফিকেট তো লাগবে। ওই সার্টিফিকেট জোগাড় করার জন্য পৃথিবীর বুকে আমাদের কর্ম রয়েছে, এই কর্মগুলো আমাদের করে যেতে হবে। প্রিয় মুসলিম সমাজ, এই কবর, রাসূল বলতেছে এই কবরটা কারো জন্য বন্ধুত্বের ঘর, আবার কবরটা কারো জন্য অন্ধত্বের ঘর। এই কবর যদি কেউ পৃথিবীর বুকে আমল ভালো করে নাই, তাহলে কবরটা হবে বন্ধুত্বের ঘর। আর পৃথিবীর বুকে যদি কেউ এমন কোন আমল করে যা রাসূলের বিরোধী, যা আল্লাহর বিরোধী, তাহলে কবরটা তার জন্য অন্ধকারের ঘর হবে। প্রিয় মুসলিম সমাজ, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে বলছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, আজকে যার পিছনে তুমি ঘুরো, তোমার চারজন পুত্র সন্তান, তোমার 10 বিঘা সম্পত্তি রয়েছে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আমার আল্লাহ বলছে পৃথিবীর বুকে তোমার চারজন সন্তান, এই নিয়ে তুমি গর্ব করো, 10 বিঘা তোমাকে সম্পত্তি দিয়েছি, এই সম্পত্তি নিয়ে তুমি গর্ব করো। কিন্তু আমার আল্লাহ বলছে বান্দা তুমি শুনে নাও, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, হাসরের মাঠে তোমার মাল, তোমার সন্তান তোমার কাজে আসবে না। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও বাহারি গাড়ি, ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই।
ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। লিল্লাহি তাকবীর। প্রিয় মুসলিম সমাজ, মহান বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যখন দুইজন, একজন মাথার দিকে আর একজন পায়ের দিকে রেখে যখন কবরে লাশকে রেখে দেওয়ানো হয়, কবরে যখন লাশকে রেখে দিলাম, লাশকে কবরে রেখে দেওয়ার পরে সবাই যখন কবরে তার মাটি দিয়ে দিলাম, আল্লাহ রসুল বলছে, ওই ব্যক্তিরা যখন মাটি দিয়ে, তোমার সাথী বন্ধুরা মাটি দিয়ে যখন কবর থেকে বিদায় নেবে, আহারে দুঃখজনক বিষয়, ওই কবরে মা থাকবে না, বাবা থাকবে না, অন্ধ কবরে একা থাকতে হবে। ওই অন্ধ কবরে নিচে মাটি থাকবে, বামে মাটি, বামে মাটি, উত্তরে মাটি, দক্ষিণে মাটি, নিচে মাটি, একটা বালিশ পর্যন্ত দেওয়া হবে না। ওই অন্ধ কবরে একা থাকতে হবে। হায়রে পৃথিবীর মানুষ, পৃথিবীর বুকে এত মোহাব্বত, এত ভালোবাসা, এত আপনজন কি করবে? এ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছে, মরার পরে তোমার সন্তান, মরার পরে তোমার মাল কোনো কাজে আসবে না, তোমার নিজের মাল তোমাকে নিজে সঞ্চয় করতে হবে। হাসরের মাঠে আমলনামা নেওয়ার জন্য ডান হাতে আমলনামা নিতে হবে, আর আমার আল্লাহ ডান হাতে যখনই আমলনামা দিয়ে দেবে, আপনাকে বুঝে নিতে হবে আমি মহান আল্লাহর অনুমতিতে জান্নাতি পেয়ে গেছি, আমলনামা ডান হাতে পেয়েছি। প্রিয় মুসলিম সমাজ, আজকে আমরা পৃথিবীর বুকে কি মানুষ, আজকে আমরা সবাই জানি কবরে তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার নবী কি, তোমার ইসলাম কি, তোমার ধর্ম কি। কবরে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার নেতাকে, তোমার ধর্ম কি, তিনটা প্রশ্ন করা হবে। পৃথিবীর কম বেশি প্রত্যেক মানুষই আমরা তার উত্তর জানি। তোমার রবকে, রাব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তোমার নেতাকে, বলে আমার নেতা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে তোমার ধর্ম কি? বলে আমার ধর্ম ইসলাম। প্রিয় মুসলিম সমাজ, আপনি মরে যাবেন, কবরে যখন নাকির মুনকির এসে আপনাকে প্রশ্ন করবে, তখন আপনি গুলিয়ে যাবেন। গুলিয়ে যাওয়ার মানে হচ্ছে আমি একটা বিয়ে করেছি, এমন মেয়েকে বিয়ে করেছি তার বাবা অনেক বড় বড় লোক। বিয়ের সময় আমাকে একটা স্করপিও দিয়েছে, ঘরে একটা ফ্রিজ দিয়েছে, সুন্দর করে একটা আলমারি দিয়েছে, বক্স একটা খাট দিয়েছে। এগুলো আমি শুয়ে স্বপ্ন দেখছি, স্বপ্ন, বাস্তব নয়। আমি শুয়ে যখন স্বপ্ন দেখছি আমার হাইফাই বাড়িতে শ্বশুর হয়েছে, আমি একজন বিবাহ করার পরে আমাকে একটা ফ্রিজ দিয়েছে, একটা আলমারি দিয়েছে, একটা শোকেস দিয়েছে, আমাকে বক্স সিস্টেম একটা খাট দিয়েছে, আমাকে এসি দিয়েছে, আমাকে একটা স্করপিও দিয়েছে। একদিন স্করপিও করে আমি আমার বউ আর আমার ছোট্ট একটা সন্তান হয়েছে, তাকে নিয়ে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি। যেতে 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 যখন রায়গঞ্জ পার করে নাগর ব্রিজে গেছি, ওদিক থেকে একটা 12 চাকার এমন ভাবে ধাক্কা লেগেছে, স্করপিও একেবারে আমার নাগর ব্রিজে পড়ে। আর ওই মুহূর্তে স্বপ্ন ভেঙে গেছে। এ টোটালটাই স্বপ্ন। এবার আপনি ভেবে দেখেন, স্বপ্ন যখন আপনার শেষ, তখন যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে, আপনি কাল সকালে কাউকে শোনাচ্ছেন, আরে কালকে একটা স্বপ্ন দেখেছি আমি, বলে কি স্বপ্ন দেখেছিস? বলে অত কিছু মনে নেই, তবে এইটুকুন মনে আছে আমি খুব বড় লোকের বাড়িতে বিয়ে করেছিলাম, আমার শ্বশুর আমাকে একটা স্করপিও দিয়েছিল। ওই স্করপিও নিয়ে যখন শ্বশুর বাড়িতে যাই, রায়গঞ্জ পার করে যখন নাগর ব্রিজে পৌঁছাইছি, 12 চাকাতে এমন ধাক্কা মেরেছে নিচে গড়ে গেছি, আর জেগে দেখছি নাই বিছানায় শুয়ে আছে। প্রিয় মুসলিম সমাজ, কবরে যখন নাকির মুনকির প্রশ্ন করবে, মান রাব্বুকা, ও ভেলাইর মানুষ, ও মুসলিম সমাজ, কবরে যখন আমার আল্লাহ জিজ্ঞাসা করবে মান রাব্বুকা, পৃথিবীতে তোমার স্বপ্ন স্বরূপ এই পৃথিবীতে এসেছি, আর দুনিয়া ও কুল্লুহা, এই পৃথিবীটা হলো আমাদের আখিরাতের একটা, আমরা বাজার করার জন্য এসেছি। যেমন ভাবে যে বাজার করবে হাসরের মাঠে তেমন ফল আমরা তেমন পাবো। এই হাসরের মাঠে আমরা চলে এসেছি বন্ধুরে, এই পৃথিবীর বুকে আমরা যা ইনকাম করব, যা নেকি অর্জন করব, হাসরের মাঠে তার ফল আমাদের আসবে। স্বপ্ন দেখে যেমন মনে পড়লো শুধু স্করপিও নিয়েছিলাম আর 12 চাক্কাতে ধাক্কা মেরেছে তো ব্রিজের তলে পড়েছি। নাকির মুনকির যখন কবরে প্রশ্ন করবে তোমার রবকে, পৃথিবীর বুকে এসে এটা তো একটা স্বপ্ন, আপনি আপনার 63 বছর যেই কাজে লাগিয়েছেন, পাটার ব্যবসা করি, একটা ভেটভেটি ঠিক করেছি, 10 কুইন্টাল প্রতিদিন পাটা কিনি আর মহাজনের কাছে কালিয়াগঞ্জে পাঠাই। নাকির মুনকির যখন প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রবকে, বলবে লা দিদি আমি কিছু জানি না। কুনতু আকুল মায়া কুলন নাস, পৃথিবীর বুকে লোকজন যা বলতো তাই আমি বলতাম। ফেরেশতারা বলবে ফায়া কুলু লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তার মানে তুমি জানতেও না তো তেলাওয়াত করতা না, জানারও চেষ্টা করতা না।
প্রিয় মুসলিম সমাজ, স্বপ্ন দেখে যেমন স্বপ্নর সম্পূর্ণ রিলগুলো মনে থাকে না, স্করপিও দিয়েছে আর নাগরের তলে পড়েছি, ওই রকমই যখন নাকির মুনকির আপনাকে কবরে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা, মনে শুধু পড়বে একটা আমার ভেটভেটি ছিল আর 10 কুইন্টাল প্রতিদিন আমি পাটা কিনতাম আর কালিয়াগঞ্জে পাঠাতাম, এই ছাড়া কবরে আর কিছু মনে আসবে না। আপনি স্বপ্ন দেখলে যেমন আপনার স্বপ্নে মূল পয়েন্ট মনে থাকবে, আমার শ্বশুর আমাকে স্করপিও দিয়েছে আর নাগরের বীজের তলে পড়েছি, ওই রকমই যখন নাকির মুনকির আপনাকে প্রশ্ন করবে, এই পৃথিবীর বুকে যেই কাজে আপনি বেশি সময় দেবেন আপনার কবরের মধ্যে ওই বিষয়টাই বারবার করে মনে আসবে, বারবার ওই বিষয়টাই মনে পড়বে যে পৃথিবীর বুকে আমি ওই অন্যায় কাজ করেছি, পৃথিবীর বুকে আমি ব্যবসা করে আমার জীবনকে শেষ করেছি। প্রিয় মুসলিম সমাজ, বড় দুঃখ লাগে আজকে পৃথিবীর মানুষ কবর বলে আমাদের স্মরণ নেই, এমন জায়গায় আমরা পৌঁছে গেছি। কবরটা হলো ভয়াবহ জায়গা। আজকে এই পৃথিবীর বুকে আমাদের মায়া মোহাব্বত ভালোবাসার জড়িয়ে আছে।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
পৃথিবীর বুকে আমরা মসজিদটা কম বেশি সবাই চিনি, মসজিদে নামাজ পড়ি, পাঁচবার দিনে মুয়াজ্জিন আজান দেয়, আজানের জবাব দিই মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ি। কিন্তু প্রিয় মুসলিম সমাজ, দেখবেন গোটা ভেলার মানুষই মসজিদে যাচ্ছে, নামাজ পড়ছে, নামাজ পড়ে ফিরে আসছে। দেখবেন যখন নামাজ পড়ে মসজিদ থেকে ফিরে আসবে, রাসূল একটা হাদিসে বলছে অনেক মুসাল্লি রয়েছে যারা মসজিদে নামাজ পড়তে যায়, কিন্তু নামাজ পড়ে যখন ফিরে আসে তখন তারা পাপ নিয়ে ফিরে আসে। পাপ নেকি অর্জন করার জন্য মসজিদে যায়, কিন্তু ফিরে আসার সময় পাপ নিয়ে আসে। কিভাবে? চলুন আমি আপনাকে বুঝাই। আপনি একটা পাকা বাড়ি দিবেন, সামনে আমাদের কুকড়ামুনি ভাটা, এই ভাটাতে গেলেন, দেখবেন যখন বর্ষার সময় হয় তখন ভাটার ইট বন্ধ থাকে, আর যখন চৈত্র মাসের সময় হয় তখন ভাটার কিন্তু ইট পুরাতে স্টার্টিং করে। যখন ভাটার ইটটা কাঁচা নির্মাণ করে তখন গিয়ে দেখবেন একটা ফার্মা আছে, ওই ফার্মাতে একটা মাপ করে নিয়েছে, ওই কাদাটা যখন ফার্মাতে ভরে একটা দেখবেন জাম দেবে, জাম দিয়ে যখন ফার্মাটাকে উল্টে দিবে দেখবেন ইট হয়ে গেল। ওটাকে আবার কিছুদিন শুকাবে, তারপরে দেখবেন ভাটাতে আগুন দিয়ে ওটা আবার ইটে পরিণত করবে।
প্রিয় মুসলিম সমাজ,
ওই একই ইট, ওই একই খাম্বা, এক খাম্বাতে দিয়ে ইট নির্মাণ করলাম, ভাটার মালিক ওই ভাটাতে ওই ইটকে পুড়িয়েছে। আর যেদিন ইট সম্পূর্ণ পুরা হয়ে গেছে, যখন ভাটার মালিক ওই খনি থেকে ইট বার করে টাল টাল করে বাইরে রাখবে, আপনি এবার ইট কিনতে গেছেন, ম্যানেজার সাহেব আপনাকে দেখাবে, ও মশাই এগুলা হলো 1 নাম্বার ইট, এটা 2 নাম্বার ইট, এটা গড়িয়া ইট, এটা রাস্তাঘাট খারাপ হলে দেবে, এটা 3 নাম্বার ইট। ভাইরে আমার, বন্ধুরে আমার, খাম্বা তো ওইটাই, পরিশ্রম তো ওইটাই, কাদা তো ওইটাই, ম্যানেজার তো ওইটাই। বন্ধুরে আমার, একটা ভাটাতে যদি একই খাম্বাতে মাটি দেওয়ার পরে ভাটায় পুরার পরে যদি 1 নাম্বার ইট হয়, 2 নাম্বার ইট হয়, 3 নাম্বার ইট হয়, ওই মসজিদে নামাজ পড়তে গেলে আপনি ভাববেন না ওই ব্যক্তিটা মনে হয় জান্নাতি, ওই ব্যক্তির নামাজ হয়তো আমার আল্লাহ কবুল করেছে। খাম্বা তো একই, মাটি তো একই, ওই 3 মাস তো এই 2 নাম্বার ইটও পুড়েছে, বেটা 1 নাম্বারও পুড়েছে, তারপরে ওই বেটা বেকা, ওই বেটা আবার দেখবেন ওকে কোন দেখছেন রাস্তাঘাট যখন খারাপ হবে ওর জায়গাটা ওইখানে, আর 1 নাম্বার ইটে দেখবেন ও বিল্ডিং এর উপরে। প্রিয় মুসলিম সমাজ, এই পৃথিবীর বুকে আমরা কিছু মানুষ রয়েছি, আমরা মানুষ দেখে নামাজ পড়ি, রিয়াকারী, আমরা রমজান মাস আসলে রোজা করি, তারপরে আমরা মসজিদকে ভুলে যাই। বড় দুঃখ লাগে কোন পরিস্থিতিতে আমরা সমাজকে নিয়ে এসেছি। আজকে কবর বলে আমাদের একেবারে আমাদের কাছ থেকে মিটে গেছে, কবর বলে আমাদের কোনো ভয় নেই। একটা হাদিস আমি আপনাদের বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যখন নাকির মুনকির আসবে, তারপরে যখন প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার নেতাকে, যখন প্রশ্ন করানো হবে, যে কবরবাসী ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে, 5 ওয়াক্ত নামাজ পড়েছে, আমার আল্লাহর সামনে সাক্ষী দিয়ে বলবে, ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ইমানদার ব্যক্তি আল্লাহকে ফেরেশতা যারা পাঠিয়েছে তাদেরকে বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমার রব হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তোমার নেতাকে, আমার নেতা হলো বিশ্বনবী মুহাম্মদ। তোমার ধর্ম কি? আমার ধর্ম হলো দ্বীনুল ইসলাম। এ কথা তুমি জানলে কিভাবে? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কবরবাসী বলবে, এই কথা আমি কোরআন থেকে জেনেছি, এই কথা থেকে আমি পৃথিবীর আলেম উলামার কাছ থেকে জেনেছি। কবরবাসী যখন এইভাবে উত্তর দেবে, আমার আল্লাহ রসুল বলছে, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলবে, আনকাদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, ফাফরিসুহু মিনাল জান্নাত, আমার বান্দার কবরে তোমরা এমন একটা এয়ার কন্ডিশন করে দাও, ওই কবরে থেকে আমার বান্দা ওই কবরে থেকে যেন জান্নাত ফিল করতে পারে।
মনে হয় আমি কবরে আছি। আপনি দেখবেন ব্যক্তিটা কবরে আছে, কিন্তু আমার আল্লাহ রাসূল বলছে কবরে নয়, তুমি কবরে থেকে তার ব্যবস্থা এমন করো ও যেন মনে হয় আমি জান্নাতের মধ্যে আছি। আল্লাহ রাসূল বলছে শুধু তাই নয়, আমার আল্লাহ বলবেন তাকে তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বিশ্বনবী বলেছেন তার জন্য একটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। চোখটা একবার বন্ধ করুন, আরেকবার খুলে, চোখটা বন্ধ করে খুলে যত দূরে আপনার রোশনিটা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমার কবরটাকে অতটা প্রস্তুত করে দেওয়া হবে, অতটা চওড়া করে দেওয়া হবে, ওই কবরবাসী যে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। আজকে পৃথিবীর মানুষ কবর বলে আমাদের মাঝে ভয় নেই, কবর বলে আমাদের মাঝে কোনো ভয়ই নেই। আজকে পৃথিবীর মানুষ আমরা কবর বলে ভুলে গেছি। আর ইয়াং জেনারেশন ভাইদের কথা বললে তো আরো কি বলবো। আমি কলেজে পড়াশোনা করেছিলাম, ওই কলেজে পড়াশোনা করতে করতে আমার এক বন্ধুই প্রেমের সঙ্গে জড়িয়ে গেছে। এ বর্তমানে গত পরশু দিনে আমাদের বক্তা রাহুল প্রধান ছিল, আমি বক্তব্য শুনতে গেছিলাম। সত্যি উনার কাছে কিছু এমন তথ্য পেয়েছি যা আমি জীবনেও আগে শুনিনি। তার মধ্যে এরকম কয়েকটা তথ্য যে এই পৃথিবীর বুকে ভারতবর্ষে আমাদের কম বেশি বিয়ে করার পরে একটা ছেলে বিয়ে করেছে আর একটা মেয়েও বিয়ে করেছে, বিয়ে করার পরে পরকীয়ার সঙ্গে এরা এত লিপ্ত হয়ে গেছে 68%। মানে ও স্বামী বিয়ে করেছে, তারপরে আর একটা ভিতরে ভিতরে লাইন চলছে যেটা ওর স্ত্রী জানে না। আর স্বামী প্রতিদিন অফিসে গেছে, স্বামী প্রতিদিন মাঠে কাজ করতে যায়, ওর স্ত্রী আবার আরেকজনের সঙ্গে লাইন রেখেছে যেটা তার স্বামী জানে না। বড় দুঃখ লাগে আজকে সমাজ আমরা এমন ভাবে গড়েছি, এমন ভাবে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে। তো কলেজের আমার ওই এক বন্ধু আমাকে বলেছিল যে আমি এক মেয়েকে ভালোবাসি, তো ব্যাপার হচ্ছে তার বাড়িতে কোনো মতেই রাজি হচ্ছে না যে আমি মেয়েটাকে বিয়ে করব। তো আমাকে বলছে একটা তাবিজ দিতে, ওরা কিন্তু হানাফি। আমি বললাম আমি তো বক্তব্য দিই, এবার যদি আমি তাবিজ না দিই তাহলে ভাববে যে সাদ্দাম মৌলভী কিছু জানে না। আমি তখন বলছি শোন, কোনটা তাবিজ নিবি? যদি 501 টাকা নিবি তো মেয়েটা রাজি হবে, আর যদি 1001 টাকা নিবি তো গোটা ফ্যামিলি রাজি হবে। বলছে বিয়ের যখন ব্যাপার তো গোটা ফ্যামিলিকে রাজি করাই করতে হবে, 500 1001 টাকাটাই। বলছে দে তাহলে 1001 টাকা দে। 1001 টাকা দিয়ে ও তাবিজ নিবে কেন? ও একটা মেয়েকে ভালোবাসে, মেয়ের বাড়ি থেকে ওকে কবুল করছে না, রাজি করছে না। প্রিয় মুসলিম সমাজ, আমি আপনাদের একটা কথা বলি, এই দেখবেন দোকান কেউ কেউ কাস্টমার নতুন দোকান দেবে তো তার দোকানে নাকি কাস্টমার কমে গেছে। একটা তাবিজ হবে মৌলভী সাহেব, একটা তাবিজ, আমার দোকানে কাস্টমার কমে গেল।
আরে আপনার মাথায় কি এইটুকুনো বিবেক নেই? তাবিজের ক্ষমতা যদি এত বড় হয় যে তাবিজ দোকানে টেঙে দিলে আপনার কাস্টমার বেড়ে যাবে, তো এই মৌলবীর মাথায় কি গোবর ভরা আছে? এই ভেলাইর মার্কেটে কোনো জায়গায় একটা দোকান নিবে, মার তাবিজ আর টান কাস্টমার, মার তাবিজ আর টান কাস্টমার, সব দোকান খোলা, ওর দোকানে কাস্টমারে ভরা। বড় দুঃখ লাগে। ওই বেটা যদি ভাবে যে তাবিজ দিয়ে সুন্দরী মেয়ের মনকে আকর্ষণ করা যাবে, তো পৃথিবীর বুকে যত আলেম রয়েছে এরা তো সব কারিনা কাপুরকে নেবে, আর পাবলিক তো সব কালো নিয়ে পড়ে থাকবে। অসম্ভব। তাবিজের এত বড় ক্ষমতা নেই তাবিজ কোনো ভালো মেয়ের মনকে আকৃষ্ট করতে পারবে। তাবিজের এত বড় ক্ষমতা নেই দোকানের কোনোদিন খরিদ্দার বাড়াতে পারবে। এইটুকুন বিবেক আপনাকে রাখতে হবে। দেখবেন ডাক্তারের বউয়ের কোনোদিন সিজার করতে লাগে না, ডাক্তারের বউ দেখবেন তার কোনোদিন সিজার লাগে না। দেখবেন হানাফির মধ্যে যে মিলাদ করে বেড়ায়, মিলাদ ওর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। ও পাক্কা জানে এটা দালালি কাজ, জিলাপি হুজুরি, এই কাজ ও ছাড়া অন্য কেউ করবে না। ও জানে যে মিলাদ করে কোনো লাভ নেই, ওই জন্য মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হবে না, ও পাবলিকের বাড়িতে মিলাদ খেয়ে বেড়াবে, পেটও ভরবে, পকেটও ভরবে, সবকিছুই হবে। বড় দুঃখ লাগে কি সমাজ করেছে আমাদের। বিশেষ করে আমি যুবক ভাইদেরকে পরিশেষে একথা বলতে চাই, যেভাবেই হোক সমাজকে নিয়ন্ত্রণে নিয়ে এসে হাসরের মাঠে কবরে আমাদের যেতে হবে, সেই বিশ্বাস রেখে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলনামা ডান হাতে দিয়ে যেন জান্নাতি বলে স্বীকারোক্তি দেয় এবং ডান হাতে আমলনামা নিয়ে আমাদের জান্নাতে যাওয়ার জন্য রাস্তা হয়। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। যুবক ভাইয়েরা আমাদের বেশিরভাগ আজকে প্রেম ভালোবাসায় পড়ে গিয়ে, আমার এক যুবক ভাই রাত্রে শুয়েছে, রাত্রে শুয়ে মনে মনে ভাবতেছে যে ও ওর প্রেমিককে নিয়ে রায়গঞ্জে কর্ণজোড়ার পার্কে গেছে। কর্ণজোড়ার পার্কে গিয়ে ও ওর লাভারের সঙ্গে ওই কর্ণজোড়ার এক পার্কের কোনাতে গিয়ে ওর লাভারকে নিয়ে বসে আছে, গল্প করতেছে, তারা জোড়াজোড়ি করতেছে। এবার রাত্রে যখন শুয়ে আছে, সকালে উঠে দেখছে যেখানে শুয়েছিল একটা মশারি টাঙা ছিল, মশারি ছিঁড়ে শেষ, মোবাইল চার্জে দিয়েছিল, মোবাইলও ভেঙে শেষ, চার্জারও ভেঙে শেষ। ও স্বপ্নে দেখছে যে মেয়েকে জড়িয়ে ধরছে, আর সকালে উঠে দেখছে যে মশারিও ভেঙে শেষ, মোবাইল চার্জারও সবকিছু ভেঙে শেষ। প্রিয় মুসলিম সমাজ, বলে আমি সর্বশেষে এইটুকুন বুঝাতে চাচ্ছি, পৃথিবীর বুকে এসেছি আমরা, এই পৃথিবীটা হলো হাসরের মাঠে যাওয়ার জন্য একটা বাজার সন্দেহ। এই পৃথিবীর বুক থেকে আমাদের হাসরের মাঠে যেতে হবে, হাসরের মাঠে যেন জান্নাতি বলে ঘোষণা হয়, এই আশা, এই দাবি, এই আকাঙ্ক্ষা আমি আপনাদের কাছে রাখি। হাসরের মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, কবরে যেভাবেই হোক আমলনামা যেন ডান হাতে পেতে হয়, তিনটা প্রশ্নের জবাব দিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতি বলে ঘোষণা করে। যুবক ভাই, ওই প্রেম ভালোবাসা থেকে ফিরে আসো। প্রেম ভালোবাসা থেকে যদি ফিরে না আসতে পারো, তাহলে হাসরের মাঠে তোমার জন্য ভয়াবহ জায়গা রয়েছে।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে লাইলা যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না।
সারা রাত
ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কয় সোনা বন্ধু তুমি মোরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে লাইলা যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না।
মোবাইলের ঠেলা প্রেম পীরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের ঠেলা প্রেম পীরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া
লাগে না।
বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া কয় সোনা বন্ধু তুমি
মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না।
যাই হোক, আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। শেষে যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, হাদিসটা আপনাদের সম্মুখে বলেছিলাম যে যে ব্যক্তি কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তার জন্য আযাব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তার কবরের মধ্যে এমন একজন ফেরেশতা আসবে যার চোখের কালারটা হবে নীল, চোখের কালারটা হবে নীল, আর সে ফেরেশতার কালার হবে কালো, ফেরেশতার গায়ের রং হবে কালো আর চোখের রংটা হবে নীল। আর মানুষ দেখবেন, মানুষের প্রতি মায়া দরদ কখন হবে? চোখ দিয়ে যখন জিনিসটা দেখতে পাবো, কান দিয়ে যখন শুনতে পাবো, তখন তার মায়া হবে। কিন্তু রাসূল বলছে কবরে এইরকম একজন ফেরেশতা থাকবে, কান দিয়ে শুনতে পাবে না, চোখ দিয়ে দেখতে পাবে না, তার হাতে এমন একটা হাতুড়ি দেওয়া হবে, ওই হাতুড়ি দিয়ে পৃথিবীর বুকে কোনো পাথরের যদি পাহাড় থাকে, ওই পাথরের পাহাড় দিয়ে যদি হাতুড়ি দিয়ে আঘাত করা হয়, তো ওই পাথরের পাহাড় সেকেন্ডের মধ্যে ধুলা কণার সমান হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে ওই ফেরেশতা যার চোখের রংটা নীলা হবে, গায়ের রংটা কালো হবে, ওই ফেরেশতার হাতে একটা হাতুড়ি দেওয়া হবে, ওই হাতুড়ি দিয়ে বাইনা উজনাইহে, দুই কানের মধ্যবর্তী স্থানে তথা মাথার মধ্যে এমন জোরে আঘাত দেওয়া হবে, ফায়াসিহু সাইহাতান, ফলে সে চিৎকার দিতে থাকবে, ইয়াসমাউহা ইল্লা সাকালাইনে, পৃথিবীর মানব দানব ছাড়া পৃথিবীর সমস্ত মাখলুক সেই চিৎকারের আওয়াজ শুনতে পাবে। সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছিল, হে আল্লাহ রসুল, পৃথিবীর মানব দানবরা চিৎকারের আওয়াজটা শুনতে পাবে? মানব দানব ছাড়া সবাই শুনতে পাবে, তোমরা মানুষ কেন শুনতে পারবো না? আল্লাহ রসুল তখন বলেছিল, এই সাহাবীরা, তোমরা যদি কবরের চিৎকারের আওয়াজ শুনতে পেতা তাহলে মরার পরে তুমি তোমার সাথী বন্ধুদের কবর দিতে যেতা না। কবরে এত বড় আযাব হয়, কবরের আযাবটা এত কঠিন হয়। অতএব গোটা মুসলিম সমাজের কাছে সর্বশেষে আমি জোরালোভাবে অনুরোধ রাখি, ঈমান আমল এমনভাবে মজবুত করেন, হাসরের মাঠে ভাটাতে যেমন ইট খরমায় একই হয়, কিন্তু তারপরও 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার ভাটাতে ইট হয়, ওই রকমই পৃথিবীর বুকে মুসলমান চিনি আর নুন দেখতে এক লাগলেও স্বাদটা কিন্তু আলাদা। ওই রকমই পৃথিবীর মানুষ মসজিদে গেলেই পরে নামাজি নয়, ওর রমজান মাসে ঠিক দেখেন রোজা রাখে, তারপরও দেখবেন লুকিয়ে চুগলখড়ি মিথ্যাবাজি এগুলা ছাড়ে না। সর্বশেষে এই ভেলাই গোটা সমাজের কাছে আমি জোরালোভাবে অনুরোধ রাখি, যেভাবেই হোক আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকাকালীন যেভাবে তাদের জীবন যাপনকে নিয়ে গেছে, হযরত আবু বকর, উমর, উসমান, আলীর মতো যেন আমরা আমাদের জীবনকে প্রত্যাবর্তন করতে পারি। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা যারা বেঁচে আছি, যারা এই মাহফিলের আয়োজন করেছে, হে আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো। যারা বিনা কোনো অর্থের মাধ্যমে তারা এই অক্লান্ত পরিশ্রম করেছে, হে আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো। এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে তুমি তাদের জান্নাতে বলে ঘোষণা করো। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।